খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, আগামী বছরের টি টোয়েন্টি বিশ্বকাপের সূচি ঘোষণা করল আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা বা আইসিসি। ভারতের সঙ্গে একই গ্রুপে রয়েছে পাকিস্তান। বিশ্বকাপে একাধিকবার মুখোমুখি হতে পারে এই দুদেশ। গ্রুপ পর্ব ছাড়াও সেমিফাইনাল বা ফাইনালে সূর্যকুমার যাদবদের সঙ্গে দেখা হতে পারে সলমান আলী আগাদের। প্রতিযোগিতার ব্র্যান্ড অ্যাম্বাসাডর রয়েছেন গতবারের চ্যাম্পিয়ন অধিনায়ক রোহিত শর্মা। প্রতিযোগিতার কুড়িটি দেশকে চারটি গ্রুপে ভাগ করা হয়েছে। প্রতিটি গ্রুপ থেকে দুটি করে দল উঠবে সুপার এইট পর্বে। টি টোয়েন্টি ক্রিকেটের ক্রমতালিকাকে গুরুত্ব দিয়ে গ্রুপ বিন্যাস করেছে আইসিসি। সেই অনুযায়ী একই গ্রুপে রয়েছে ভারত ও পাকিস্তান। ক্রমতালিকায় শীর্ষে রয়েছে সূর্যকুমারেরা, সাত নম্বরে পাকিস্তান। এই দুদেশের সঙ্গে গ্রুপ এতে রয়েছে ক্রমতালিকায় তেরো নম্বরে থাকা নেদারল্যান্ডস, পনেরো নম্বরে থাকা নামিবিয়া এবং আঠারো নম্বরে থাকা আমেরিকা। গ্রুপ পর্বে ভারতের প্রথম ম্যাচ মুম্বাইয়ে সাতই ফেব্রুয়ারি আমেরিকার বিরুদ্ধে। সূর্যকুমারদের দ্বিতীয় ম্যাচ দিল্লিতে বারোই ফেব্রুয়ারি নামিবিয়ার বিরুদ্ধে। তৃতীয় ম্যাচ কলম্বোয় পনেরোই ফেব্রুয়ারি পাকিস্তানের বিরুদ্ধে। চতুর্থ ম্যাচ আঠারোই ফেব্রুয়ারি আহমেদাবাদে নেদারল্যান্ডসের বিরুদ্ধে। দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপের অন্যতম আয়োজক শ্রীলঙ্কার গ্রুপে রয়েছে চারটি দেশ, বা তারা সবাই টেস্ট খেলিয়ে। ক্রমতালিকায় আট নম্বর রয়েছে শ্রীলঙ্কা। তাদের সঙ্গে গ্রুপ বিতে রয়েছে অস্ট্রেলিয়া, জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড এবং ওমান। ক্রমতালিকায় তিন নম্বরে থাকা ইংল্যান্ডও সহজ গ্রুপে। তাদের সঙ্গে গ্রুপ সিতে রয়েছে ওয়েস্ট ইন্ডিজ, বাংলাদেশ, নেপাল ও ইটালি। যোগ্যতা অর্জন পর্ব থেকে আসা ইটালি ক্রমতালিকায় আঠাশ নম্বরে রয়েছে। গত টি টোয়েন্টি বিশ্বকাপের রানার্স দক্ষিণ আফ্রিকা এবার কিছুটা কঠিন গ্রুপে। ক্রমতালিকায় পঞ্চম স্থানে থাকা প্রোটিয়াদের গ্রুপ ডিতে খেলতে হবে নিউজিল্যান্ড, আফগানিস্তান, সংযুক্ত আরব আমিরশাহী এবং কানাডার সঙ্গে। বিশ্বকাপের মোট সাতটি ম্যাচ হতে পারে ইডেন গার্ডেন্সে, ছটি ম্যাচ হওয়া নিশ্চিত। সাতই ফেব্রুয়ারি ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশ, নয়ই ফেব্রুয়ারি বাংলাদেশ ইটালি, চোদ্দোই ফেব্রুয়ারি ইংল্যান্ড বাংলাদেশ, ষোলোই ফেব্রুয়ারি ইংল্যান্ড ইটালি, উনিশে ফেব্রুয়ারি ওয়েস্ট ইন্ডিজ ইটালি ম্যাচ হবে কলকাতায়। এছাড়া পয়লা মার্চ সুপার এইট পর্বের একটি ম্যাচ এবং চারই মার্চ প্রথম সেমিফাইনাল পেয়েছে ইডেন। তবে সেমিফাইনালটি ইডেনে নাও হতে পারে। পাকিস্তান শেষ চারে উঠলে তারা প্রথম সেমিফাইনাল খেলবে, সেক্ষেত্রে ম্যাচটি ইডেনের পরিবর্তে কলম্বোয় হবে। একইভাবে আটই মার্চের ফাইনালও আহমেদাবাদ থেকে কলম্বোয় সরে যেতে পারে। পাকিস্তান খেললে এটা হতে পারে, কিন্তু দ্বিতীয় সেমিফাইনাল হবে পাঁচই মার্চ মুম্বাইয়ে। বিশ্বকাপের সুপার এইট পর্ব শুরু হবে একুশে ফেব্রুয়ারি থেকে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।